আন্তর্জাতিক পর্যায়ে আমাদের বাংলাদেশের ফুটবলের অবস্থান ভালো জায়গায় না থাকলেও এখনও পর্যন্ত গ্রামগঞ্জের মানুষের হৃদয়ে রয়েছে এই ফুটবল খেলা। আর তাই এই ফুটবল খেলাকে কেন্দ্র করে জমজমাট উৎসবে পরিণত হয়েছে চুয়াডাঙ্গা জেলার নেহালপুর গ্রামের সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ। আর আজকে ছিল মেগা ফাইনাল ম্যাচ, আর আজকে আমরা সেখানে গিয়েছিলাম। কিভাবে গেলাম, কি কি করলাম, কেমন মজা হলো, সে সকল বিষয়গুলোই তুলে ধরবো আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো আজ আমরা যাচ্ছি একটা football match দেখতে, আর সেটা হচ্ছে ফাইনাল ম্যাচ। আর তাই গ্রামের সবাই মিলে রেডি হয়ে পড়েছে। আর আজকে আমরা যাব এই ভ্যানে। আর আমার অবস্থান দেখে অবশ্যই বুঝতে পারছেন আজকের ড্রাইভার হচ্ছে আমি। আসলে মজা করছিলাম, সবাই মিলে একসাথে যাচ্ছি, অনেক আনন্দ হবে, মজা হবে, মাস্তি হবে। আর তাই সকল ভাই ব্রাদার বন্ধুগুলোকে নিয়ে যাচ্ছি খেলা দেখতে। ফাইনালি আমাদের ভ্যান ছেড়ে দিয়েছে, আমরা এখন যাব নেহালপুরে। গ্রামের মাঠঘাট সবুজ অরণ্যের মাঝ দিয়ে ভ্যানে চড়ে সুন্দর গায়ে বাতাস লাগাতে লাগাতে আমরা চলে যাচ্ছি খেলা দেখতে। আল্লাহর সৃষ্টি এই সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমরা চলে আসি নেহালপুর ফুটবল মাঠ প্রাঙ্গণে। এসেই দেখি সে চিরচেনা ভিড়, মানুষের ঢল নেমে গেছে। এখন বাজে প্রায় সাড়ে তিনটা, খেলা শুরু হবে চারটা কুড়িতে। ইতিমধ্যে কানায় কানায় ভরে উঠেছে দর্শক। আর তাই আমরা সকলেই যাচ্ছিলাম মঞ্চের উদ্দেশ্যে। সেখানে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকে কি রয়েছে পুরস্কার। তো আমরা হাঁটি হাঁটি পা করে যাচ্ছে সেখানেই দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ভিড় হয়েছে আজকে। আর সেই সঙ্গে দোকানিরা পরশা সাজিয়ে বসেছেন খাবারের দোকান। আজকের এই ফাইনাল ম্যাচের জন্য রয়েছে হিয়া বড় দুইটা সোনালি trophy, golden gloves, golden boot সহ আরও অনেক পুরস্কার। এই টুর্নামেন্টে অনুষ্ঠিত হচ্ছে মরহুম আকবর মাস্টার স্মৃতির স্মরণে। চ্যাম্পিয়ন দলের জন্য রয়েছে তিরিশ হাজার এবং রানার্স আপ দলের জন্য রয়েছে বিশ হাজার প্রাইজ মানি। তো সেগুলো একটু দেখানোর চেষ্টা করছিলাম ভিডিও ফুটেজের মাধ্যমে। তো এখানে বেশ কিছু ফুটেজ নিয়ে চলে আসি পাপড় খেতে। পাপড় খেতে না খেতে শুরু হয়ে যায় আজকের এই ফুটবল টুর্নামেন্ট।
ভিতরে প্রবেশ করবে। সাথে আমাদের মিতালি সংঘের সম্মানিত ম্যানেজিং কমিটি মাঠের ভিতরে প্রবেশ করলেন।
আজকের এই ফাইনাল টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে শক্তিশালী দুইটি দল, ভাংবাড়িয়া একাদশ এবং উক্ত একাদশ। ইতিমধ্যে চুয়াডাঙ্গা ছাড়িয়ে দেশের বিভিন্ন প্রান্তে খ্যাতি ছড়িয়েছে উক্ত একাদশ। আর আজকে তাদেরকে নিয়ে এই ফাইনাল টুর্নামেন্ট।
বাংবাড়ি একাদশ
গোল হলেও
এখনো বিপদ সীমানার ভিতরে, ডিবক্সের কিছুটা ভিতরে আক্রমণে যাবার চেষ্টায় উক্ত একাদশ। উক্ত একাদশ আক্রমণে যাওয়ার চেষ্টায় রাখতে পারেনি। এখানে বিপদমুক্ত করলেন ভাংবাড়ি একাদশ।
এভাবেই চলছিল হাড্ডাহাড্ডি লড়াই। তবুও প্রথমার্ধে কোনো গোল হয়নি। তো হয়ে যায় হাফ টাইম। তো এর মধ্যে আমরা চলে আসি কিছু খাবার জন্য। যেহেতু অনেক রোদ এবং গরম, ভাবছিলাম ঠান্ডা কিছু খাওয়া যাক, আর তাই শরবত ট্রাই করো। শরবত খাওয়া শেষ করে চলে আসে আইসক্রিমের কাছে। এখানে ছিল নারকেলের আইসক্রিম, যেটা অনেক সুস্বাদু ছিল, প্রচুর পরিমাণে ছিল নারকেল, আর সেটাই খাচ্ছিলাম আমি আর শাকিল। তো আইসক্রিম খাওয়া শেষ করে পুরো মাঠ ঘুরতে ঘুরতে আবারও চলে আসি এই পাশটাতে। এখানে ছিল বাদাম, আর সেটাই খাচ্ছিলাম। ফুটবল ম্যাচে বাদাম খেতে খেতে খেলা দেখার মজাটাই আলাদা। বলছিলাম না, গ্রামীণ মানুষের আবেগের সঙ্গে জড়িয়ে আছে এই ফুটবল, আর এই কারণেই এত দর্শক। হয়তোবা শহরের ম্যাচে এমন দর্শক পাওয়াই যায় না, কিন্তু গ্রামে football match মানেই বাড়তি আনন্দ। এই যে দেখুন না, ঘরের ছাদে বারান্দায় সকলেই ঝুলছে এই ম্যাচ দেখার জন্য, যেটা সত্যি একদমই অন্যরকম বিষয়।
তো কানায় কানায় দর্শক নিয়ে এভাবেই চলছিল আজকের এই football match. কিন্তু নির্ধারিত টাইমে দুই দলের কোনো দলই গোল পায় না, যার কারণে খেলা গড়ায় টাই ব্রেকারে। ফুটবল খেলায় কিন্তু খেলার ভিতরে যতটা মজা হয় তার থেকে বেশি পরিমাণ মজা হয় টাই ব্রেকারে। দর্শকদের ভিতরে যতটা আনন্দ থাকে কিন্তু তার পুরোটাই বিপরীত খেলোয়াড়দের। কিন্তু টাইব্রেকারের সময় শুটার এবং গোলকিপার দুজনেই থাকে ভয়ে। এভাবেই চলতে থাকে টাইব্রেকার। অবশেষে টাইব্রেকারে জয় পায় উক্ত, আর এতেই উক্তর হয়ে আসা সকল দর্শক আনন্দে উল্লাসে মেতে ওঠেন। তো এই ছিল আজকের vlog. তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।